তুমি কি রাত জেগে মোবাইল স্ক্রল করো, অথচ সকালে উঠতে কষ্ট হয়, মাথা ভার লাগে, মন খারাপ থাকে, কাজ করতে ইচ্ছে করে না? এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি বলবো ঘুমানোর আগে মাত্র ৫ মিনিটের একটা রুটিন, যা করলে তোমার ঘুম হবে গভীর, শরীর হবে রিফ্রেশ আর মন হবে শান্ত। ১. মনের শান্তি আনা। ঘুমানোর আগে আমরা অনেকেই চিন্তায় ডুবে থাকি, তাই প্রথম ধাপ মাইন্ড ডিটক্স। বিছানায় যাওয়ার আগে তিনটে জিনিস লিখে ফেলো। ১. আজ কি ভালো হয়েছে। ২. কার জন্য কৃতজ্ঞ। ৩. কাল কিভাবে আরও ভালো করা যায়। এই ছোট্ট প্র্যাকটিস মস্তিষ্ক থেকে স্ট্রেস দূর করে। ২. শ্বাস প্রশ্বাস কৌশল। এখন 4-7-8 ব্রিদিং টেকনিক। ৪ সেকেন্ড নিঃশ্বাস নাও, ৭ সেকেন্ড ধরে রাখো, ৮ সেকেন্ডে ছেড়ে দাও। এটা করলে তোমার হার্ট রেট কমবে আর ব্রেন সিগন্যাল দেবে এখন বিশ্রামের সময়। ৩. Screen detox. ঘুমানোর অন্তত ৩০ মিনিট আগে মোবাইল, টিভি বা ল্যাপটপ বন্ধ করে দাও। এই নীল আলো তোমার মস্তিষ্ককে জাগিয়ে রাখে। চাইলে এই সময় হালকা বই পড়তে পারো বা নরম সুরের গান শুনতে পারো। ৪. শরীরকে রিল্যাক্স করা। ঘুমানোর আগে গরম পানিতে হাত মুখ ধো বা হালকা স্ট্রেচিং করো। এই সিগন্যাল শরীরকে বলে এখন বিশ্রাম নিতে হবে। এক কাপ ক্যাফেইনহীন হার্বাল চা যেমন ক্যামোমাইল সাহায্য করতে পারে। ৫. Silent minute. শেষে চোখ বন্ধ করে নিজের শ্বাসের দিকে মনোযোগ দাও। ভাবো তুমি নিরাপদ, শান্ত আর বিশ্রামে আছো। এই ১ মিনিটের নীরবতা তোমার ঘুমকে গভীর করবে। এই রুটিনটা যদি তুমি ৭ দিন ধারাবাহিকভাবে করো, তোমার ঘুমের মান, মনোযোগ, এমনকি মুডও বদলে যাবে। আজ রাতেই শুরু করো এই ছোট্ট রুটিনটা। ফোনটা পাশে রাখো, চোখ বন্ধ করো আর নিজেকে একটু শান্তি দাও। কারণ ভালো ঘুম শুধু শরীরকে নয়, মনকেও নিরাময় করে। মনে রেখো, যেই ঘুম নিয়ন্ত্রণ করতে পারে সেই নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে। শুভরাত্রি।